ফেরিওয়ালাদের কাছে বিক্রি করা চুল। আপনি জানেন কি ফেরিওয়ালাদের কাছে বিক্রি করা মেয়েদের চুল আসলে কোথায় যায় আর কি হয় এসব চুল দিয়ে? এটা ভাবতেই অবাক লাগে, কিন্তু এই চুল দিয়ে বিশাল একটা ইন্ডাস্ট্রি কাজ করে। চলুন দেখি চুলগুলো কিভাবে নতুন রূপ নেয়। ফেরিওয়ালারা বিভিন্ন এলাকা ঘুরে মেয়েদের চুল সংগ্রহ করেন। এগুলো প্রথমে কারখানায় নিয়ে যাওয়া হয়, সেখানে চুলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয় যাতে ধুলাবালি বা ময়লা কিছু না থাকে। এরপর চুলগুলো রুক্ষতা দূর করার জন্য বিশেষ কেমিক্যাল ব্যবহার করা হয়। এই কেমিক্যালগুলো চুলকে নরম ও মসৃণ করে তোলে। অনেক সময় চুল এত সুন্দর হয়ে যায় যে দেখে মনে হয় একদমই নতুন চুল। চুলগুলোকে ধুয়ে ও সোজা করার পর ছোট ছোট বান্ডেল আকারে সাজানো হয়। এই বান্ডেলগুলো লম্বা, রং ও গুণগত মান অনুযায়ী আলাদা করা হয়। তারপর সেগুলো বাঁধানো হয় বিভিন্ন বিউটি পার্লার, চুলের এক্সটেনশন বানানোর কারখানা বা উইগ তৈরির জন্য। ফ্যাক্টরিগুলোতে এই চুল দিয়ে নানান রকম প্রোডাক্ট বানানো হয়, যেমন উইগ এক্সটেনশন আর ফ্যাশন শো কিংবা সিনেমার জন্য বিশেষ ধরনের হেয়ার স্টাইল। যে চুল আমরা ফেলনা মনে করি, সেই চুলকে কিভাবে কোটি কোটি টাকার ব্যবসা করা যায় সেটা ভাবলেও অবাক লাগে। এই ব্যবসার প্রোডাক্ট শুধু বাংলাদেশে নয়, বিদেশেও রপ্তানি হয়। বিদেশি বাজারে এই চুলের পণ্যের প্রচুর চাহিদা রয়েছে। যারা ফ্যাশন সচেতন তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন। এই চুলের ব্যবসা শুধু কারখানার মালিকদের জন্য নয়, যারা চুল বিক্রি করেন তারাও উপকৃত হন। একজন সাধারণ মেয়ে বা নারী তাদের অব্যবহৃত চুল বিক্রি করে কিছু টাকা আয় করতে পারেন। একই সঙ্গে কারখানার শ্রমিকরাও এই কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। বাংলাদেশের মতো দেশে এই চুলের ব্যবসার সম্ভাবনা ধীরে ধীরে বাড়ছে। যারা ছোট আকারে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ হতে পারে। চুল সংগ্রহ করা থেকে শুরু করে প্রসেসিং বা রপ্তানি পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই সঠিকভাবে পরিচালনা করলে বড় আয়ের সুযোগ তৈরি হতে পারে। আমাদের চারপাশে এমন অনেক কিছু আছে যা আমরা ফেলনা মনে করি, কিন্তু সঠিক ব্যবহারে সে ফেলনার জিনিস অনেক মূল্যবান হয়ে উঠতে পারে। ফেরিওয়ালাদের কাছে বিক্রি করা চুলের গল্পটা তারই একটা উদাহরণ। হয়তো আপনার অবহেলায় ফেলে দেওয়ার জন্যই কারো জীবনে নতুন আলো জ্বলে উঠবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।